আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে চলে আসলাম ঢাকা munkmplex Patuyatli. Munkmplex থেকে আপনাদেরকে আমি দেখাবো akota electronics থেকে স্পিকারের ভিডিও। যারা স্পিকার পাইকারি নিতে চান বা খুচরা নিতে চান, এখান থেকে সকল ধরনের স্পিকার আপনারা পাইকারি খুচরা নিতে পারবেন। এখানে আপনারা সব ধরনের মাইকের আইটেমও আপনারা পাবেন। মাইকের এমপ্লিফায়ার হইতে শুরু করে যাবতীয় যত আইটেম আছে মাইকের সব আইটেম এখানে পাবেন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। নতুন নতুন এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
আমাদের এখানে সাউন্ড সিস্টেমের আইটেম বিক্রি করা হয়, তো আমাদের এখানে সাউন্ড সিস্টেম আইটেম ও মাইকের মসজিদের মাইক সেট বিক্রি করা হয়, এইগুলোই দেখাম আর কি।
আপনার এখানে মসজিদের সব আইটেম পাওয়া যায়?
মসজিদের এবং দিক মসজিদের সাউন্ডে যা লাগে সব পাওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মসজিদে যে এমপ্লিফায়ার থাকে বা সাউন্ডে যা আছে সবকিছু আপনার কাছে পাবেন, মাইক্রোফোন সহ
হ্যাঁ, মসজিদে মাইক এবং হরেং ইউনিট, স্ট্যান্ড, হেড মাইক এবং মাইক সেট সব আছে আমাদের কাছে।
সব আছে।
জি ইনশাল্লাহ।
প্রথম আপনি কোনটা দিয়ে শুরু করতে চান?
আমরা এখানে আজকে বেশি আইটেম দেখাবো না, সময় অল্প, কিছু মাইক সেটের আইটেম দেখাই আর কি। প্রথম মাইক সেটের আইটেম দেখাবো।
থাকেন মাইক সেটের আইটেম প্রথম আপনাদেরকে দেখাবে, আপনারা দেখতে থাকেন ভিডিও।
আমাদের এখানে এই দেখেন, এটা মাইক সেট, এটা হলো এসএসএ 250 ওয়াট অ্যাম্প। এটা হলো একটা মাইক সেট মসজিদের জন্য, এটা নিতে পারবেন আপনারা। এই মালটা যদি আপনারা নেন, এটা হলো এক নাম্বার, আর এটা হলো বি কোয়ালিটি। এর চেয়ে একটা কম দামি কোয়ালিটি আছে, ওটা আমরা বিক্রি করি না, কারণ আমাদের স্থায়ী দোকানদার, আমরা কম দামি মাল বিক্রি করি না। আপনাদের যদি কোনো কমের দরকার হয় তাহলে সেই ক্ষেত্রে অন্য জায়গাতে কিনতে হইব। আর এটা হলো বি কোয়ালিটি, আর এটা হলো অরিজিনাল। অরিজিনালটা মাল দাম আছে বর্তমানে 29,500 টাকা।
29,500 টাকা।
হ্যাঁ, 250 ওয়াট। এটার মধ্যে 120 আছে 20,000 টাকা, 160 আছে 22,000 টাকা। আরো অনেক কোয়ালিটি আছে, কয়টা আইটেমের নাম সব তো দেখানো সম্ভব না। আর এইটার মতো সেম দিয়ে যদি মাল বাজাইতে চান, আরো ভালো বাজবো, আরো কোয়ালিটি ফুল মাল যদি নেন, সেই ক্ষেত্রে আমাদের এইটা 5 কোর, এই যে 5 কোর, 5 কোর 250 ওয়াট, এই যে দেখেন এদিকে, 5 করে 250 ওয়াট, এই মাল 5 করে 250 ওয়াট আছে, 120 আছে, আবার 60 ওয়াট আছে। এটা কোয়ালিটি ফুল মাল, মেটাল ট্রানজিস্টারের খুব উন্নত মানের মাল। এটা আপনারা মাল নেবেন, মাল 6 মাস বাজাবেন, যদি খারাপ হয় রিটার্ন, ঠিক আছে। এটার দাম মাত্র 28,000, 22,000 টাকা। আর ওটার দাম হলো, হ্যাঁ ওটার দাম হলো আপনার 29,000, 29,500 এরকম, কারণ এটা ডলারের উপরে ডিপেন্ড করে।
22,000। এটা কত? 22,000।
আপনারা মাল নেবেন, মাল বাজাইবেন, মনে হতো বাজবো, মাল রাখবেন, নাহলে রিটার্ন। দেখুন এই 60 ওয়াট অ্যাপেক্স মেটাল ট্রানজিস্টারের মাল, আমরা মাল করে আনি। মাল এটা মসজিদের ব্যবসা, মসজিদে এখানে কম দামি জিনিস দিয়ে খাওয়ান যাবো না।
হ্যাঁ, এটা তো মসজিদের জন্য নিব, যার কারণে একটু ভালো কোয়ালিটি হইলে সবচেয়ে ভালো।
হ্যাঁ, কম দামি জিনিস দিলে এটা তো হইব না, এর লেগে জন্য আমরা ভালো জিনিস করে আনি, বুঝতে পারছেন? এটা একটা মাল নিতে পারবেন 12,000 টাকায়।
12,000 টাকা।
হ্যাঁ, এটা একটা মাল নিতে পারবেন 160 ওয়াট 12,000 টাকায়। মাল নেবেন মনের মতন বাঁচবে ইনশাল্লাহ। আর এটার লগে আপনি হরেং বানবেন 4টা, 6টা, 5টা হরেং বানবেন, 6টা হরেং বানবেন, 4টা বানবেন। মাল বাঁচবো, মালের মধ্যে দেখেন যে কোন মসজিদে না কোন রাতে আমাদের দোকানে ঠিকানা দিবেন। আপনারা যেই জায়গায় আছেন বাংলাদেশের ওই জায়গায় হোম ডেলিভারি ব্যবস্থা আছে, কিন্তু
মানে ওই হোম ডেলিভারি আপনি পাঠাতে পারবেন।
হ্যাঁ মাল পাঠাই দেবো, কিন্তু আগে অ্যাডভান্স করতে হইব। অ্যাডভান্স ছাড়া তো মাল যাবে না। যেহেতু মাল একটা মাল পাঠাই, পাঠানোর পরে আপনাকে এই সমস্যা ওই সমস্যা হয়, মাল রিসিভ করেন না, তখন মালটা ফেরত আসলে আসা যাওয়ার টাকাটা আমাদের খুব লস হয়। এই জন্য আমরা আগে আর কি এই অ্যাডভান্সটা লই লই, অ্যাডভান্স লইলে তখন আর আপনাদের সমস্যা হয় না।
আচ্ছা, কাস্টমার তো দোকান আসলে সবচেয়ে ভালো হয়, তাই না?
দোকান আসলে সবচেয়ে ভালো হয়। আমাদের দোকান আসবেন, এই মার্কেটে 110টা দোকান আছে, এই মাঝামাঝি আমার দোকান Ekota electronics 32-33 underground munkmplex Patwatoli Dhaka, সদরঘাটের একটু পাশে, ইসলামপুরের সামনে কাছাকাছি দোকান।
দেখে শুনে নিয়ে গেল।
যদি আপনারা আসেন, আসলে সবচেয়ে সুবিধা। আর পাইকারি যারা নেবেন তারা তো দেখতে আপনারা সারা বাংলাদেশে চেনেন ইনশাল্লাহ। তো মাল নিবেন, দেখা যায় যে মাল, ওই যে কলম বক্স গুলো আছে, 5 করে কলম বক্স আছে, আবার সেট আছে, যে কোনো আইটেম আপনারা দেখলে ফোন দিলে পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকের আছে অ্যাম্পলিফায়ার আছে, দরকারি ইউনিট,
ইউনিট দরকার সেক্ষেত্রে ইউনিট নিতে পারবেন। যেমন এই দেখেন, এই যে সামনে ইউনিট, এটা সামনে ইউনিট, এটার মধ্যে 4টা 5টা কোয়ালিটি হয়। একটা 2600 টাকা, একটা 2500 টাকা, একটা দেখা যায় যে 3200 টাকা আছে, আবার 2000 টাকাও পাওয়া যায়।
বিভিন্ন প্রাইজের আপনার এখানে আছে।
হ্যাঁ, আপনারা মাল কোয়ালিটি ফুল মাল নেবেন। এই যে ইউনিপ্যাক্স P500T মাল নেবেন, মনের মতন বাঁচবো, মনের মতন বাঁচবো। আপনারা মাল নেবেন। এখানে যে কিছু কিছু মাল যদি আপনাকে দেখাই, এই যে এখানে একটা ইউনিট দেখাই, ভালো জিনিসের ভালো দাম। এটা কি সাউন্ড মাস্টার ইউনিট নেবেন, এই দেখেন, এই যে খুব ভালো কোয়ালিটি, বুঝতে পারছেন, কোয়ালিটি ফুল মাল নেবেন, মাল বাজাইবেন, মনের মতন বাঁচবো।
আচ্ছা, এটা কত করে প্রাইস?
এটা হলো আপনার 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
হ্যাঁ, এটা 2600 টাকা পিস, আপনারা নিতে পারবেন। যেমন আমাদের কাছে সকল আইটেমই আছে, আমাদের কাছে আইলে আপনারা দেখবেন যে আইটেম কত প্রকার। আমরা তো সারাক্ষণই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ব্যস্ত থাকি। এখন আমরা মাইক সেটের কিছু দেখাইলাম অল্প সীমিত। আপনারা মাইক সেটের মাল যদি নেন মসজিদের লেগা, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে আমাদের কাছে আসবেন। আমরা এখন কিছু সাউন্ড সিস্টেম আইটেম দেখাবো, যেহেতু আপডেট কিছু আইটেম আসছে আমাদের কাছে। আইটেম আমরা যে প্রতি সপ্তাহে নতুন নতুন মাল নামাই, আপনাকে দোয়ায় নতুন নতুন মাল নামাই, কালেকশন হয়। যেমন আমরা কিছু মাল চায়না তো আনি, ইন্ডিয়া তো আসি, আমরা মাল আনলে সেই আইটেমগুলো আপনাকে দেখানোর চেষ্টা করি আর কি। এরপর আপনারা ওই আইটেম বেশি দিন থাকে না, অল্প দিনের মধ্যে বিক্রি হয়ে যায়। যেমন কিছু বক্স দেখামু, কিছু মাল দেখামু, আর কিছু স্পিকার দেখাইয়া তারপর আপনাকে এটা শেষ করবো আর কি। এই যে সাপের স্পিকার, এটা হলো আপনার 280 ম্যাগনেট, 5 ইঞ্চি কয়েলে 280 ম্যাগনেট, সাপে লাগাইতে পারবেন, এটা ফুল রেঞ্জও লাগাইতে পারবেন। যেমন একটা মাল 280 ম্যাগনেট, এটা RCF model. এই যে মালটা দেখেন, দুই বেডের মাল, আপনাকে অবশ্যই ফ্রেশ মাল দেওয়া হবে, এটা স্যাম্পলের মাল, ঠিক আছে, একদম ইনটেক কাটানো মাল পাইবেন। এই মালটা বর্তমানে পাইতেছেন আপনারা 14,000 টাকা পেয়ার, 14,000 টাকা পিস, এক প্রতি পিস 14,000।
এটা কত ইঞ্চি?
এটা 18 ইঞ্চি স্পিকার, 18 ইঞ্চি 5 ইঞ্চি কয়েলের মাল নেবেন, মনের মতন বাঁচবো, বুঝতে পারছেন?
ছাপের জন্য বেটার হইব।
সাপের জন্য বেটার। যেমন ফুল রেসের জন্য লাগাইবার চান, লাগান। আপনি সাউন্ড কত দূরে যাইবার চান, আপনি 4 কিলোমিটার সাউন্ড দূরে যাইব, ফুল রেসের লাগান এটারে, বুঝছেন? এটা হলো 280 ম্যাগনেট 5 ইঞ্চি কয়েলের, ফুল রেসে লাগাইবেন লাগান। আপনি নেবেন, মাল নেবেন, মনে মনে বাজার মতো বাঁচবো, কম বাঁচবো রিটার্ন। আমাদের দোকানের কথার দাম থাকবে, কম বাঁচবো রিটার্ন। আপনি যদি মাল নেন, মাল নিবেন, আপনি দেখা, আপনি ওই একজনে খাতির করলো, একজন চা খাওয়াইলো, আপনি মাল নিয়ে নিলেন, সেই ক্ষেত্রে তো আপনি মাল নিয়ে অবশ্যই ঠকবেন, ঠিক আছে? দেখেন, এটা হলো আপনি বর্তমানে 13,000 টাকা পিস।
13,000 টাকা পার পিস।
হ্যাঁ, 13,000 টাকা পার পিস। দেখেন এই একটা মাল, মাল নিবেন কম টাকাতে, তো বাঁচবো কি বেশি, এটা কি সম্ভব? দেখেন এই একটা মাল, ম্যাগনেটটা দেখেন, এটা ম্যাগনেট দেখেন, ম্যাগনেট কোয়ালিটি দেখলে আপনার শান্তি। এত বড় ম্যাগনেট, এত সুন্দর মাল আর কেউ আনে না, কারণ ওরা তো দাম দিবার চায় না। দেখেন এই যে মাল, মাল নিবেন মনের মতন বাঁচবো, বুঝছেন? একটা 4 ইঞ্চি কয়েলের মাল, এই মালটা বর্তমানে রেট আছে হলো 13,000 টাকা। আপনাকে 12,500 টাকা ধরে তুমি ভিডিওর মাধ্যমে যারা দেখে আসবেন, 12,000 টাকা পার পিস।
12,500 টাকা। 12,000,
হ্যাঁ, 12,500 টাকা পার পিস ধরুন।
12,500 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
12,500 টাকা। দর্শক 12,500 টাকা।
আচ্ছা, আমরা অনেক আইটেম আছে দেখাইতে পারবো না, কারণ সময় অল্প, সময় শর্ট। আসেন এই যে আমি দুই স্পিকার দেখাই আপনাদের। এই যে একটা স্পিকার 330 ম্যাগনেট, ম্যাগনেটটা দেখেন কত বড়, 330 ম্যাগনেট। আপনি ছোট ম্যাগনেটে মাল নেবেন, ওটা কয়েল দেবো গরমে কাটতে দেবো, এই মাল না নেবেন আপনার মনের মতন বাঁচবো, বুঝতে পারছেন? কোয়ালিটি ফুল মাল যদি নেন একটা মাল, কোয়ালিটি ফুল, 2 ফিটের মাল আপনার ওয়াটার প্রুফ, সাপের লিখা নেবেন, water proof emboss paper, আর ভিতর বাহিরে ফাইবার কয়েলের মাল।
ওয়াটার প্রুফ emboss paper,
এটা কত ইঞ্চি?
মাল এটা 18 ইঞ্চি, হ্যাঁ 18 ইঞ্চি মাল,
18 ইঞ্চি।
5 ইঞ্চি ভয়েস কয়েলের
5 ইঞ্চি বয়সকালে সাপের জন্য মাল নেবেন।
এটা প্রাইস কত?
এটা হলো আপনার, আমরা তো আশায় আনছিলাম 25,000 টাকা বেচবো, কিন্তু লাভ নাই, কারণ দেশের অবস্থা ভালো, সবচেয়ে কম রেট রেখে জান্ডা বাসে আর কি আপনাকে মাল দেওয়া। এটা বর্তমান আমরা 17,000 টাকা পার পিস রাখবো আপনাকে লেগা।
17,000 টাকা পার পিস,
হ্যাঁ 17,000 টাকা পার পিস। আমাকে তো মাল আনি কোয়ালিটি ফুল, দাম তো আপনারা ওরকম ভাবে লইতে পারে না, কারণ দাম লইলে তো আপনারা ব্যবসা করতে পারবেন না। আপনাকে ব্যবসার অবস্থা যে খারাপ এটা আমরা বুঝি, এই জন্য আমরা রেট কমাইছি। এখন দেখেন এই যে মাল নেন, কমের ভিতরে মাল নিলে কম বাঁচবো। এই যে একটা মাল 20,000 টাকা পার পিস, 20,000। এটা মাল দেখছেন, ম্যাগনেট হলো দুইটা, ম্যাগনেট দুইটা, হ্যাঁ, ভিতর বাইরে fibre coil emboss paper, হ্যাঁ water proof মাল দেখেন, এই যে কোয়ালিটি ফুল মাল, বুঝতে পারছেন?
20,000 টাকা। Double magnetic emboss paper, water proof,
পেপারের হ্যাঁ 5 ইঞ্চি কয়েল ভালো মাল, আপনার যদি নেন এই মালটা 20,000 টাকা পার পিস।
এর মাল খুবই হেভি মাল, 5 ইঞ্চি কয়েলের 20,000 টাকা পার পিস।
20,000 টাকা পার পিস।
হ্যাঁ 20,000 টাকা। আপনারা এটা হলো 50 ইঞ্চি ক্যাটিন বক্স, একটা উল্টা একটা বাও, দুইটা এক পেয়ার বক্স জিন্সের জ্যাকেটটা যদি আপনারা নেন, এইটার মধ্যে দুইটা কোয়ালিটি মাল আছে। এটা হলো 13,000 টাকা এক পেয়ার, আরেকটা আছে এটার মধ্যে, এটার মধ্যে আরেকটা আছে 16,000 টাকা এক পেয়ার। আপনারা কোনটা নেবেন আপনারা দেখবেন, দুটোটাই মালের গ্যারান্টি থাকবো। মাল যদি ফাইটটা জায়গা জয়েন ছাইরা দেয় মাল রিটার্ন, ঠিক আছে?
আচ্ছা, যেটা আরেকটা আছে ওটা কত প্রাইস?
মাল ওটা হলো 16,000, এটা হলো 13,000।
জিন্সের জ্যাকেট দিয়া
16,000 আর 13,000।
হ্যাঁ জিন্সের জ্যাকেট দেয়া, জিন্সের জ্যাকেট দেয়া 16,000 13,000। আর একটা আছে যেটা আপনি দেখছেন, এটাও 13,000 টাকা এক পেয়ার।
বয়ে মাল,
হ্যাঁ বইয়ে মাল, এটা 13,000 টাকা এক পেয়ার। এটা লেভেল, ওটা হলো একটা উল্টা একটা পাও ক্যাকিন।
জিন্স জ্যাকেট সহ 13,000 টাকা
হ্যাঁ 13,000 টাকা এক পেয়ার। একটা হলো 18 মাল।
মাল, ক্যাকটিন
আর এই যে দেন, হ্যাঁ ক্যাকিন রাবার ডালাই কয় এটারে, অনেকে রাবার ডালাই কয়। এটা হলো বড় ফ্রেমের মাল, ডাবল ফ্রেমের মাল। এই ফ্রেম সহ এক পেয়ার 30,000, ফ্রেম সহ। হ্যাঁ আপনারা নিয়ে টুইটার লাগাইবেন আর স্পিকার লাগাইবেন, ক্রসওভার লাগাইবেন, কমপ্লিট। বক্সের দাম জিন্সের প্রতি জ্যাকেট সহ 30,000 টাকা, ফ্রেম সহ।
সহ জিন্সের 30,000 টাকা, ওয়াটার প্রুফ ঢালাই, রাবার ঢালাই,
হ্যাঁ হ্যাঁ ওয়াটার প্রুফ ঢালাই, রাবার ঢালাই মাল দেখবেন, মাল নেবেন মনের মতন বাঁচবো। 5 বছরের মধ্যে মালের আধা লাগবো মাল রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন, মেমোতে লিখে দেবো। দেখেন এখানে আর একটু কিছু কমের বক্স আছে, যেমন এই বক্সটা 18 ইঞ্চি বক্স, এটা সিআর মডেলের, এটা হলো আপনার এক পেয়ার দিতে আছি মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা।
হ্যাঁ 20,000 টাকা 18 মাল এক পেয়ার 20,000 টাকায়।
18 মাল, স্যান্ডি
হ্যাঁ স্যান্ডি। এর একটা এই যে ক্যাকটির মডেল আছে, এই ক্যাকটির মডেলে 20,000 টাকা দিয়ে দেবো। আমরা তো ইম্পোর্ট করি নেট, আমরা তো কত খরচ কমান যায় কিভাবে কাস্টমার বুঝতে পারছেন, আমরা তো নেট চিন্তা করি। এই দেখেন এই এক পেয়ার ইবি সাদা নেটের মাল এক পেয়ার 15,000 টাকা।
একটা 15,000 সাদা নেটের মাল, ইপি মাল,
হ্যাঁ, ইবি মাল সাদা নেটের 15,000 টাকা এক পেয়ার, জিন্সের জ্যাকেট পট্টি জ্যাকেট সহ দিয়ে দেবো।
জিন্সের পট্টি জ্যাকেট সহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে আপনি এই যে ইবি মাল, এটাও 15,000 টাকা এক পেয়ার।
জ্যাকেট সহ আর কি।
15,000 টাকা পেয়ার,
হ্যাঁ, 15,000 টাকা পেয়ার।
এটার সাথে কি জ্যাকেট দিবেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই জ্যাকেট দেবো, প্রতিটা লগে জ্যাকেট দেওয়া হবে।
জ্যাকেট সহ
প্রতিটার সাথে জ্যাকেট দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটার লগে জ্যাকেট।
দর্শক, প্রতিটার সাথে জ্যাকেট দেবো। এই যে জ্যাকেট এখানে দেখছেন, এই জ্যাকেট আপনাদেরকে দিয়ে দিব।
হ্যাঁ, আমাদের এখানে তো সবকিছু আছে, আমরা তো সময়ের অভাব। যেমন আমাদের ডেল্টা সেট গুলো আছে, ডেল্টা সেট নিতে পারবেন, 400 সেট নিতে পারবেন, পিপি নিতে পারবেন, জেবিএল সেট নিতে পারবেন, সকল আইটেমে আছে। আমাদের বক্সের রাজা যদি এই একবারে দেখেন, ওইটা দেখালাম খোসা, এটা হলো ফিটিং। ফিটিং যদি নেন সেই ক্ষেত্রে নিতে পারবেন আপনারা ফিটিং মাল।
মানে এখানে পুরো কমপ্লিট দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা ডেল্টা হেড সহ যদি নেন তাহলে ডেল্টা হেড 24 চ্যানেল মিক্সার সহ 1,90,000।
1,90,000।
হ্যাঁ হ্যাঁ, মিক্সার হেড সহ 1,90,000
1,90,000 টাকা মিক্সচার হেড সহ
এটা কি এক পেয়ার?
এক পেয়ার
এক পেয়ার। 6টা স্পিকার দেবো, টুইটার দেবো, ক্রসওভার দেবো, ইউএসএ ক্রসওভার, সবকিছু দামি মাল দেয়া 1,90,000 যদি নেন। আর যদি খালি বক্স নেন তাহলে এটা বলে 1,15,000।
1,15,000।
হ্যাঁ, খালি বক্স হলে 1,15,000। যেমন এটার মধ্যে 6টা স্পিকার পাইবেন, 18 ইঞ্চি 4 ইঞ্চি কয়েলের টুইটার পাইবেন, ক্রসওভার পাইবেন, জ্যাকেট পাইবেন, সব সহ 1,15,000। আমাদের কাছে আরো আইটেম আছে, আপনারা সেই ক্ষেত্রে দোকান আসলে একটু সময় দিলে ইনশাল্লাহ আমরা দেখাইতে পারবো। আজকে আমি বেশি সময় নিব না, অল্প সময়ের মধ্যে দেখাবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের দোকান আসবেন। আর যদি কেউ কন্ডিশনে মাল কিনতে চান সেই ক্ষেত্রে আপনারা প্রায় দেখি মেসেজ দিলে আসতে চুপ করে মেসেজ দেন, আপনারা মেসেজ আরো জোরে দিবেন, আপনাকে শব্দই শোনা যায় না। যেমন ইমুতো হয় এটা করেন, হ্যাঁ এটা আছে, আরো জোরে বলেন আপনারা, আমরা তো উত্তর দিতে হইব কথাটা বুঝা।
মানে আপনি উত্তর দিতে প্রস্তুত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি আপনারা মেসেজ দেন, সেক্ষেত্রে আমাদের উত্তর দেওয়ার দরকার। উত্তর না দিলে আপনারা মেসেজটা কি জন্য দিচ্ছেন, সেটা আসতে বলে আমরা কথাটা বুঝি না আর কি। আপনারা মাল নেবেন, দোকান আসবেন,
তো আজকে আপনার এই যে দোকানে কাস্টমার কিভাবে আসবে একটু লোকেশন বলে দেন।
আমরা আমাদের দোকান আসবে। আমাদের দোকান হলো ঢাকা পাটুয়াটুলি munkmplex আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 32-33, akota electronics. আমি মোহাম্মদ রেজাউল করিম, আমাদের ম্যানেজার আছে, আপনারা আসলে অবশ্যই আমাদের পাইবেন। আর আপনারা যদি সেই ক্ষেত্রে কন্ডিশনে নিবার চান তাহলে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে আপনারা বাদ বাকি যে টাকা ওই টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আছে দিলে আপনারা বৈশা বৈশা পেয়ে যাবেন। আপনারা যদি আসতে চান তো সেই ক্ষেত্রে ভালো, আপনাদের দাওয়াত রইলো। আর যদি আর না আসতে চান ওখানে বসে মাল কিনতে চান সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে ইমোতে দেখে মাল কিনতে পারবেন। আমি মোহাম্মদ রেজাউল করিম আজকের মধ্যে বিদায় নিলাম।
আচ্ছা, আর একটু লাগে আপনার মোবাইল নাম্বারটা আরেক বলে দেন।
আমার মোবাইল নাম্বার আমাদের এখানে যেহেতু আন্ডারগ্রাউন্ডে নেটের সমস্যা, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে বেশি পাইবেন। আর সেই ক্ষেত্রে যদি না হয় আপনার একটা টেলিফোন নাম্বার আছে, টেলিফোন নাম্বারও পাইবেন। টেলিফোন নাম্বার হলো 0247391176। আবার ইমো নাম্বার 01918537428। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আর এখানে যদি আসতে চান সেই ক্ষেত্রে আপনাদের আসতে হবে হলো ঢাকা গুলিস্তানটা আসলে গুলিস্তানদের সদরঘাট, সদরঘাট থেকে পাটুয়াটুলি, একই রিক্সা নইলে 50-60 টাকা জানে, গুলিস্তান থানা এসে নামতে পারবেন। পাটুয়াটুলি লঞ্চের থেকে আসলে এনে পাটুয়াটুলি হাইটে 2-4 মিনিট লাগে। ইসলামপুরের কাপড়ের মার্কেটের সামনে munkmplex underground, Ekota electronics. আমি মোহাম্মদ রেজাউল করিম, ভুল ত্রুটি মাফ করবেন। আসসালামু আলাইকুম।